আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ফিরনি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ফিরনি বানানোর জন্য এখানে নিয়েছি 2 পদের বাদাম, কাঠবাদাম ও পেস্তা বাদাম, ঘি নিয়েছি 1 চা চামচ, চাল নিয়েছি 1/3 কাপ আর চিনি নিয়েছি আধা কাপের মতো, কেওড়া জল ও জর্দা রং নিয়েছি আর দুটো এলাচ, দু টুকরো দারচিনি। আর দুধ নিয়েছি আমি 1 কেজি পরিমাণ। এখানে আমি লিকুইড দুধটা নিয়েছি, গরুর দুধ যে পাওয়া যায় সেগুলো আপনারা পাউডার মিল্ক করে নিতে পারেন, আবার গরুর দুধ ব্যবহার করতে পারেন। এখানে আমি দুধটা জাল হওয়ার পর আমি এখানে দু টুকরো এলাচ ও দু টুকরো দারচিনি দিয়ে ভালো করে বলক তুলে নিব। বলক তুলে নিব যখন একটা ঘ্রাণ বের হবে, তারপরে আমি পোলাওয়ার চালগুলোকে আমি কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর এখানে আমি চালগুলোকে একবার একটু করে ব্লেন্ড করে নিয়েছি, আড়া ভাঙা করে, পুরোপুরি মিক্স করিনি আমি। এখন দুধটার ভেতরে এখন অল্প অল্প করে দিতে হবে চাল গুঁড়োগুলো, আর নাড়তে হবে অনবরত, না হলে জমাট বেঁধে যাবে চালগুলো। চুলার আঁচটা একদম কম করে রাখতে হবে এই সময়। আজকে আমি বানাবো হলো বিয়ে বাড়ির স্বাদের ফিরনি। অনবরত নাড়তে হবে চালটা গলে আসা পর্যন্ত। এখানে আমি ফুড কালার অল্প কিছু পানিতে গুলিয়ে এখানে দিয়ে দিব কালারটা সুন্দর আসার জন্য।
এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। চিনিগুলো এখন দিয়ে দিব। চাল গলে আসছে একদম। এখন আমি চিনিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ বলক দিয়ে নিব। এখন আমার ফিরনি হয়ে আসছে, আমি নামিয়ে নেব। একটু গাঢ় গাঢ় হলে নামালে পরে খেতে ভালো লাগে। এখন নামিয়ে আমি পরিবেশন করব। ফিরনির কালারটা দেখেন কত সুন্দর আসছে। আপনারা সবাই রান্না করতে পারেন ফিরনি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।